আজকে একদমই একটি ভিন্ন রকমের রেসিপি শেয়ার করব পাস্তা দিয়ে, যা খেতে অসম্ভব মজা। মাত্র তিরিশ মিনিটের মধ্যে আপনার এই পাস্তা দিয়ে এত মজার একটি রেসিপি তৈরি করে নিতে পারবেন। চলুন দেখে আসি এত মজার একটি রেসিপি কীভাবে তৈরি করলাম। প্রথমে আমি কিছু অল্প পাস্তা নিয়েছি, লম্বা লম্বা সাইজের। এখানে রাউন্ড শেপের কোনো পাস্তা নিলে চলবে না। তারপর আমি একটি হাঁড়িতে পানি বসিয়ে নিয়েছি পাস্তা সিদ্ধ করার জন্য। তারপর পাস্তাগুলো দিয়ে তার সাথে লবণ এবং অল্প তেল দিয়ে দিব। তারপর ভালো করে পাস্তাগুলো সিদ্ধ করে নেব। আমার এখানে দশ মিনিট লেগেছে। খেয়াল রাখবেন পাস্তাগুলো যাতে ওভার কুক না হয়ে যায়। তারপর আমি একটি বোলের মধ্যে চার চা চামচ ময়দা, দুই চা চামচ কর্নফ্লাওয়ার এবং আমি কিছু মশলা অ্যাড করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো মশলা অ্যাড করতে পারেন। আমি এখানে ম্যাগি মশলা, গোলমরিচের গুঁড়া এবং চাট মশলা, তারপরে লাল মরিচের গুঁড়া, এগুলো দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছি। খুব পাতলা একটা ব্যাটার তৈরি করতে হবে। তারপর এখানে আমি ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি। তারপর সবগুলো একসাথে সাজিয়ে তারপর এখানে আমি ছ পাঁচটা স্টিক নিয়েছি। নেওয়ার পর একটার পর একটা ভালো করে দিয়ে দিব স্টিকের মধ্যে। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে দিয়েছি। দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ শেপে তৈরি করে নিতে পারেন, কিন্তু এভাবে দিলে খুবই ভালো হয়। লম্বা সাইজের যে পাস্তাগুলো হয় রাউন্ড শেপে কিন্তু এগুলো একদমই ভালো হবে না। তারপর আমি ময়দার ব্যাটারের সাথে লাগিয়ে তারপর আমরা ব্রেড ক্রামসের সাথে ভালো করে চেপে চেপে পাস্তাগুলো সুন্দর করে সেট করে দিয়েছি। এখানে আমি এই রকম শেপেও দিয়েছি পাস্তাটা। আসলে এই রেসিপির কী নাম দেওয়া যায় আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। এখন পাস্তাগুলো ফ্রাই করে নেব। অল্প কিছু তেলের মধ্যে আমি পাস্তাগুলো একদম গোল্ডেন ব্রাউন করার পর পর্যন্ত অপেক্ষা করব। তারপরে আমি এগুলো সার্ভ করে ফেলবো। ট্রাস্ট মি, রেসিপিটি খেতে খুবই মজা। আপনার বাসায় অবশ্যই ট্রাই করবেন। যারা পাস্তা খেতে চায় না তাদেরকে এভাবে রেসিপিটি তৈরি করে দিলে অবশ্যই তারা খুব লাইক করবে। রেসিপিটি ঝটপট তৈরি করে ফেলতে পারবেন মাত্র তিরিশ মিনিটে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।